আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই পেন্সিল পার্সটি বানানো শেয়ার করব। পেন্সিল রাখার এই পার্সটি আমি আমার কামিজ থেকে বেঁচে যাওয়া একটি কাপড় দিয়ে বানিয়েছি। আপনারা যে কোনো কাপড় দিয়ে বানিয়ে নিতে পারেন। এইখানে আমি লম্বায় নিয়েছি সাড়ে এগারো ইঞ্চি এবং চওড়ায় নিয়েছি সাড়ে আট ইঞ্চি। একই মাপের পেস্টিং কেটে আমি কাপড়ের উপর আয়রন করে লাগিয়ে নিব। আমার পেস্টিং লাগানো হয়ে গেছে। এখন আমি একই মাপের একটি লাইনিংয়ের জন্য কাপড় নিয়েছি। এইখানে লম্বায় আছে সাড়ে এগারো ইঞ্চি এবং চওড়ায় আছে সাড়ে আট ইঞ্চি। এখানে আমি লাইনিংয়ের কাপড়ের ওপর চেইনটি বসিয়েছি, তার উপরে এই মেন ফ্যাব্রিকটি আমি বসিয়ে এই বরাবর সেলাই করে নেব। কাপড়টিকে এভাবে উল্টিয়ে আমি এর উপর একটি চাপ সেলাই দিয়ে নেব। এখানে মেন যে ফ্যাব্রিকটা আছে সেই কাপড়টাকে আমি এভাবে উল্টিয়ে নিয়েছি এবং লাইনিংয়ের কাপড়টাকে উল্টো পাশে এভাবে ভাঁজ করে আমি এই বরাবর সেলাই করে নেব। আপনারা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাপড়টাকে নিয়েছি। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি কাপড়টাকে উল্টিয়ে নিব এবং এই বরাবর একটি চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার পর পার্সটিকে আমি এক সাইডে রেখে দিব এবং পার্সটির জন্য একটি বেল্ট বানাবো। এখানে লম্বা আছে আঠেরো ইঞ্চি এবং চওড়া আছে তিন ইঞ্চি। এক সাইডে আমি পেস্টিংয়ের কাপড়টিকে বসিয়ে আমি আয়রন করে নেব। দুই পাশে আমি চিকন করে ভাঁজ করে নিচ্ছি। তারপর মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে নেব এবং এই বরাবর আমি সেলাই করে নেব। আমার বেল্ট সেলাই করা হয়ে গেছে। এখন আমি পার্সটির সাথে বেল্টটি জয়েন দিব।
পার্সটিকে এভাবে উল্টো করে রেখে এই সাইড দিয়ে আমি বেল্টের কাপড়টিকে ভাঁজ করে আমি ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। তারপর এই বরাবর আমি সেলাই করে নেব। আমার পার্সটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি পার্সটি উল্টিয়ে নিব। খুবই কম সময়ে এবং কম কাপড় দিয়ে খুব সুন্দর একটি পার্স বানিয়ে ফেললাম। আপনারা চাইলে এই পার্সটি রেগুলার ইউজের জন্য ব্যবহার করতে পারেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।